আজ রান্না করব ভোলা মাছের ঝাল। তার জন্য ভোলা মাছকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মশলার মধ্যে এখানে আছে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর শুকনো মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর একটু মিষ্টি। আর এখানে নামানোর আগে দেবো বড় ধনে পাতা বা বিলাতি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এবার রান্নাটা বসিয়ে দিই। কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা দেবো দুটো চিড়ে, আর একটু জিরে ফোড়ন দেবো। ভাজা হয়ে গেছে, সব মশলাটা একসঙ্গে দিয়ে দেবো। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা দুবার তিনবার জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কষানো হয়ে গেছে, এবার গরম জল দেবো, অল্প একটু গরম জল দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। এবার ঝোলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা গোটা আর একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো করে ছড়িয়ে। হয়ে গেছে আমার রান্না, এবার নামিয়ে দেবো।